সকলকে জানাই রানন্দিত জয়গুরু। পরমাস ক্রিয়েশনে আপনাদের স্বাগত জানাই। আজ দেওঘরের দ্বিতীয় দিন। ভোরের বিনীত প্রার্থনা এবং ঠাকুর প্রণাম সেরে আমরা আস্তে আস্তে সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে এগিয়ে চললাম আচার্যদেবের দর্শন এবং প্রণামের উদ্দেশ্যে। সবুজ প্রকৃতির মাঝেই আছে পদ্মপুকুর, একটা ছোট্ট পদ্মপুকুর। দেখুন কত সুন্দর ফুল আর সবুজে ঘেরা প্রকৃতি। মানুষ চাইলে সব কিছু সুন্দর করে রাখতে পারে। এখানে রয়েছে গোশালা, আর রয়েছে কিছু সুন্দর সুন্দর গোছানো বাগান, গাছ। রয়েছে আর্টিফিশিয়াল বাচ্চাদের জন্য সুন্দর চিড়িয়াখানা, যেখানে সুন্দর সুন্দরভাবে হরিণ, বাঘ তৈরি করে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন কত যত্ন সহকারে প্রতিটি গাছকে বাঁচিয়ে রাখা হয় এত গরমের মধ্যেও। কোনো জীব বা কোনো প্রাণী উদ্ভিদকে কত সুন্দরভাবে যত্ন করতে হয় তা দেখতে পাওয়া যায় deoghar ঠাকুরবাড়ি গেলে। এখানেই আছে একটা সুন্দর ট্রি হাউস, গাছের মধ্যে সুন্দর সাজানো গোছানো একটা ঘর, যা প্রতিটা মানুষের নজর কাড়বে। এরপরে দেখতে পেলাম একটু এগিয়ে গিয়ে বাচ্চাদের জন্য খেলার একটি সুন্দর পার্ক, যেখানে বাচ্চাদের বিভিন্ন রাইডসগুলো দিয়ে সাজানো আছে, যা সাধারণত বিকেলবেলাই খোলে। আস্তে আস্তে সন্ধে হয়ে এলো। সেখানেই রয়েছে প্যান্ডেলের কাঠামোগুলি। একটা জায়গা না দেখালেই নয়, কত সুন্দরভাবে আধুনিকরণের সাথে বাথরুমগুলিকে সাজানো হয়েছে। এরপর আস্তে আস্তে রাত হয়ে এলো। রাতের আলোতে শুভ্র এই ঠাকুর বাংলোর গেটটি কতই না সুন্দর লাগছে। ঠাকুর বাংলোর ঠিক বাঁদিকে আছে মনমোহিনী ধাম। পুরো রাস্তাতে রয়েছে স্বতন্ত্র পুলিশ প্রশাসন, যা আমাদের সুরক্ষিত রাখছে। শুভরাত্রি, জয়গুরু।